নয়, সারা রাজ্য জুড়ে বাধা দেওয়ার চেষ্টা করেছে রাজ্য সরকার। তবে যত বাধা দেবে তত আইএসএফ আরও শক্তিশালী হবে, আরও বাড়বে, জনগণের স্বার্থে আরও বেশি বেশি করে কথা বলবে। আইএসএফকে বাধা দিয়ে রোখা যায় না, কেন আইএসএফ মানে নওশাদ সিদ্দিকী নয়, আইএসএফ মানে বিশ্বজিৎ দা নয়, আইএসএফ মানে বাংলার প্রত্যেকটা নব যৌবন যারা, যুবক যারা, তারা প্রত্যেকে নওশাদ সিদ্দিকী, প্রত্যেকে বিশ্বজিৎ মাইতি। অতএব সারা রাজ্যে নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি তৈরি হয়ে গেছে। কাকে বাধা দেবে, কতজনকে বাধা দেবে? কলিকাতায় দেখলেন তো লক্ষ লক্ষ মানুষকে নিয়ে নওশাদ সিদ্দিকী আজকের প্রোগ্রাম করলেন। পুলিশ অনেক হ্যাকেল করার চেষ্টা করেছে, কিন্তু পেরেছে। আবার সেই পুলিশেই সুন্দর জায়গার ব্যবস্থা করে দিয়েছে প্রোগ্রাম করার। আমাদের প্রোগ্রাম সাকসেসফুল। আমরা যে উদ্দেশ্য নিয়ে কলিকাতায় এসেছি, আমাদের উদ্দেশ্য পূরণ হয়েছে এবং আগামী দিন এর থেকে আরও বৃহৎ আন্দোলন হবে, সংগ্রাম হবে, লড়াই জারি থাকবে।
কর্মী সমর্থকরা বলছেন যে শিয়ালদা থেকে ধর্মতলায় আপনাদের রুট ছিল, ওটা রামলীলা ময়দান কেন?
আমরা সংবিধানকে মান্যতা দেই, দেশকে মান্যতা দেই, দেশের প্রশাসনকে মান্যতা দেই। অতএব আজকের দিনে প্রশাসনের উপরে আমাদের প্রোগ্রাম নেওয়ার দাবি ছিল, আমরা প্রোগ্রাম নিয়েছি। প্রোগ্রাম নেওয়াটা আমাদের কর্তব্য, আমরা ভারতের নাগরিক হিসাবে সংবিধান আমাদের রাইট দিয়েছে। কিন্তু ওই সংবিধানকে বাঁচাবার জন্য আমারও যেমন, দেশ বাঁচাবার জন্য আমারও যেমন দায়িত্ব, আমার রাজ্যের পুলিশ প্রশাসনেরও দায়িত্ব। অতএব সেই পুলিশ প্রশাসন আমাদেরকে শিয়ালদা থেকে যেভাবে যেখানে নিয়ে যে প্রোগ্রাম করতে দিয়েছে, সেটাই আমরা মনে করি ভালো, এবং প্রশাসনের সঙ্গে আমরা সহযোগিতা করে আমরা প্রোগ্রামটা করেছি।
মুখ্যমন্ত্রী প্রেস মিট করে ওয়াকফের বিরুদ্ধে কিছু বললেন না, কিন্তু তিনি বলতেন না,
এটা তো এইটা তো একটা সম্পূর্ণ ভাঁওতাবাজ, নাটকবাজ। অতএব এর কথা যতটা না বলা যায় ততটাই ভালো, কারণ বাংলার মানুষ বুঝে গেছে কি আছে, তিনি কি আছেন।
না তিনি বলছেন আমি আছি মানুষের পাশে।
চাকরি নিয়ে তিনি বলছেন আমি আছি, কি আছে, কি ছিঁড়ে ফেললো চাকরি নিয়ে? যে আমার সেই শিক্ষিত ভাই বোন তা যারা চাকরি করছিল তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে গেল, তাহলে আমার কি লাভটা হলো? আজকের যে মুখ্যমন্ত্রী এবং তার দপ্তর সে ঠিক করতে পারলো না যোগ্য আর অযোগ্য, তাহলে তারা কি আর এর প্রতি আর কি ভরসা রাখবে, কি আস্থা রাখবে? আজকের ওয়াকফ বিল নিয়ে বলছে, এনআরসি নিয়ে বলেছিল, তালাক বিল নিয়ে বলেছিল, ঈদের ময়দানে এসে বলেছে। এটা বল তিনি বলতেই থাকবেন, আমরা বুঝে গেছি তিনি যে নাটক করছে, বাংলার মানুষ এটা বুঝে গেছে, বাংলার জনগণ বুঝে গেছে, বাংলার জনগণের মোহ কেটে গেছে। এবং শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জির যে সেটিং, সেই সেটিংয়ের ফাঁদে অনেক আমার সম্প্রদায় বলুন আর আম সাধারণ মানুষ বলুন, তারা পা দিয়ে ফেলছে। আগামী দিনে তাদের ফাঁদেও আর পা দেবে না, সে ব্যবস্থা তারা নিজেরা নিজেরাই করে নিচ্ছে।
সন্দেশখালী একটা তৃণমূল নেতা তিনি বক্তব্যের মাধ্যমে বলছেন যে দ্বিতীয় মুর্শিদাবাদ শামশেরগঞ্জ আপনারা বানাতে দেবেন না, আপনারা শান্তশিষ্টভাবে মাঠে আন্দোলন করুন, কি বলবো?
এটা যেমন সত্য, আবার ঠিক ওই সন্দেশখালিতে আর একজন বলছে পুলিশকে ডেকে আর ঘরে ফিরতে দেবো না, তাহলে এটাও আপনার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, ঘরে ফিরতে দেবেন।
তাই এরা কারা? এরা কারা? আমরা শান্তি চাই, শান্তির সঙ্গে বসবাস করতে চাই। আর আপনি নেতা বলছেন কার? এরা কিসের নেতা? যারা রাত হলে ঠিক থাকে না, কে কার বাড়িতে যায়, কে কার ঘরে যেয়ে বসে থাকে, কে কোথায় যায়, তাদের নেতা বলছেন? যারা মদের বোতল ছাড়া চলতে পারে না, যারা বোমগুলি পিস্তল ছাড়া চলতে পারে না, তাদেরকে নেতা বলছেন? এরা কিসের নেতা? নেতা তারাই যারা এই রাজ্যটাকে, এই দেশটাকে সঠিকভাবে সংবিধানকে মান্যতা দিয়ে রাজ্য দেশ চালাচ্ছেন এবং চালিয়েছেন এবং চালাবার চেষ্টা করছেন, তারাই নেতা। বাকি এরা কিসের নেতা? এসব চটিচাটা মনে করি, অতএব এদের নিয়ে কথা খরচা না করাই ভালো।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে ছাব্বিশ তারিখ ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে একটা সমাবেশ ডেকেছে ওয়াকফ ইস্যুতে, আপনারা কি সেখানে যাবেন?
আমাদের রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, আমাদের কেন্দ্রীয় কমিটি আছে। আমাদের কেন্দ্রীয় কমিটি, রাজ্য কমিটি যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তে একমত। অতএব এখনও আমার কাছে যতটা যতটা খবর যে আমাদের রাজ্য কমিটি এবং কেন্দ্রীয় কমিটির সঙ্গে তাদের সঙ্গে কোনো বৈঠক হয়নি। যেদিন হবে তারপরে এটা দেখা যাবে চিন্তা ভাবনা করে।
আর এই যে তিনজন সংসদ এতে উপস্থিত ছিলেন না সংসদে, কিন্তু মুখ্যমন্ত্রী বারবার সংখ্যালঘুদের বলছে আপনাদের চিন্তা করতে হবে না।
আপনারা মিডিয়ার মানুষ, আপনারা তো সবই জানেন। নওশাদ সিদ্দিকী একটা বিধায়ক, সে একটা বার্তা দিচ্ছে এবং সে বলছে বিধানসভার মধ্যে যে প্রত্যেকটা বিধায়ক এবং প্রত্যেকটা এমপি এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা করতে হবে। কিন্তু সেই সুপ্রিম কোর্টে মামলা করার পরিবর্তে বলছে হামলোগ হ্যায়, মানে নাটক সম্পূর্ণ। যেটা করলে কাজ হবে, আইনকে রোধ করতে গেলে আইনটা তো দরকার, এটা তো আইন হয়ে গেছে। এইটা আইনটাকে রোধ করতে গেলে আইনের মাধ্যমে লড়াই করতে হবে। সেই আইন থেকে এরা সরে যেতে চাইছে, মানে গালমে কুচ কালা হয়। তিনজন যেমন যায়নি, আরও শুনেছি অনেকে গিয়েছিল কিন্তু ভোট দিতে রাত হয়ে গেছে বলে ঘুমাচ্ছিল, এ খবরও আমাদের কাছে আছে। এখন গাঁজা খেয়ে ঘুমাচ্ছিল কি দারু খেয়ে ঘুমাচ্ছিল সেটা সময়ে বোঝা যাবে। সব ভিডিও ফুটেজ আমাদের কাছে এসে যাবে, ঠিক সময় হলে এর জবাব বাংলার জনগণ দিয়ে দেবে, আমাদের দিতে হবে না।
ঠিক আছে।